আজ আমি আপনাদেরকে শত্রুর গোষ্ঠী সহ নির্বংশ করার একটা কবচ দিব। খুবই সাংঘাতিক কুফরি কালাম এটা। শত্রু যদি আপনাকে খুবই অত্যাচার করে থাকে, তাহলে শত্রু, শত্রুর পরিবার সহকারে সবাই একদম নির্বংশ হয়ে যাবে ধীরে ধীরে, এই বিদ্যাটা যদি একবার তার উপর প্রয়োগ করা হয়। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে বান, জাদুটোনা, মারানো, চাটন, আকর্ষণ, স্তম্ভন, বিদ্বেষণ ইত্যাদি সকল কাজ করানো যাবে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা আপনাকে লিখতে হবে কেশরের কালি দ্বারা। আর এটা লিখতে হবে যে বিষধর সাপের হাড় দিয়ে। বিষধর সাপ সাধারণত মরার পরে যে হাড় হয়, সেই হাড়টা ডুবিয়ে ডুবিয়ে নকশাটা সময় নিয়ে লিখতে হবে। লিখতে হবে হচ্ছে মাদার গাছের হলুদ পাতার মধ্যে, তাহলে নকশাটা ফুটবে। এটা ভোজপত্রের মধ্যে লেখার নকশা না। তো যাই হোক, আপনাকে নকশাটা লিখতে হবে হচ্ছে যে কোনো বিষধর সাপ মরার পরে যে হাড়টা হয়, সেই হাড়টা ডুবিয়ে ডুবিয়ে নকশার নিচে আপনার যে শত্রু, যার পরিবার নির্বংশ করতে চান বা তাকে সহ নির্বংশ করতে চান, তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম এবং ঠিকানা লিখবেন। নকশাটা লেখা শেষে সেটা একটা ভালো মাদুলিতে ভরে মুখটা ভালো করে বন্ধ করে দিয়ে সেটা শত্রুর বাড়িতে পুঁতে দিয়ে আসবেন। বেশ, শেষ। ওই দিন থেকে শত্রুর জীবন একদম মানে শেষ হয়ে যেতে শুরু করবে। ধীরে ধীরে শত্রু অসুস্থ হতে থাকবে, শত্রুর পরিবারের সবাই অসুস্থ হতে থাকবে, একে একে সবাই কিন্তু প্রাণে মারা যাবে ধীরে ধীরে, দিন দিন। একটা সময় শত্রুর পরিবার বলতে আর কিছুই থাকবে না, অস্তিত্ব নষ্ট হয়ে যাবে। এটা খুবই খারাপ একটা বিদ্যা কিতাবুল ফিরাউনার। এটা একবার প্রয়োগ করার পর কোনো তান্ত্রিকই আর কাটাতে পারে না, এটা মোটামুটি কাটানো যায় না বলতে গেলে। তো আশা করি বুঝাইতে পারছি, এটা একমাত্র উঠানো ছাড়া আর কোনো রাস্তা নেই এটা থেকে বাঁচার। একমাত্র আল্লাহ চাইলে উনি কি করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।